আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা এমন পাঁচটি কারেন্সি সম্পর্কে জানবো, যেই পাঁচটি কারেন্সি আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন, স্টুডেন্ট কিংবা জব হোল্ডার হয়ে থাকেন, এক কথায় আপনি যেই হয়ে থাকেন না কেন, এই পাঁচটি কারেন্সি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আপনার কেরিয়ার এবং বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন এবং বিজনেসে মেসিভ একটা গ্রোথ নিয়ে আসতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম যে কারেন্সি সেটি হচ্ছে Data, অর্থাৎ the ultimate power stock. এই Data যদি আপনার কাছে থাকে, এই ডাটাগুলোকে কাজে লাগিয়ে আপনি Data ড্রিভেন ডিসিশন নিতে পারবেন, যে ডিসিশনগুলো আপনার কেরিয়ার এবং বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যেতে অনেক বেশি হেল্প করবে। যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কোন প্রোডাক্ট বিক্রি হচ্ছে, কোনটা হচ্ছে না, সেই সিদ্ধান্ত আপনি দ্রুত নিতে পারবেন। আপনার যে টার্গেট গ্রুপ আছে সেই টার্গেট গ্রুপ কী করতেছে, কেন করতেছে, কীভাবে করতেছে, কোথায় করতেছে, এই যে ডাটাগুলো আছে, তারপর কোন ধরনের কন্টেন্ট তারা দেখতেছে, কোন ধরনের কন্টেন্টে বেশি বেশি এঙ্গেজড হচ্ছে, কোন ধরনের কন্টেন্টে নেগেটিভ রিয়েক্ট করতেছে, যেই ধরনের কন্টেন্টে নেগেটিভ রিয়েক্ট করতেছে সেটা কেন করতেছে, এই যে ডাটাগুলো আছে, এই প্রত্যেকটা Data একটা বিজনেসের এক একটা ডিসিশন মেকার। অর্থাৎ এই ডাটাগুলোকে কাজে লাগিয়ে আপনি বিজনেসে কি করতে হবে ওই মুহূর্তে, কোন ধরনের কন্টেন্ট আপনাকে বানাতে হবে, কোন ধরনের প্রোডাক্ট নিয়ে আসতে হবে, কোন অ্যাঙ্গেলে কন্টেন্টটা বানালে বা কোন অ্যাঙ্গেলে কথা বললে আপনার প্রোডাক্টটা বিক্রি হবে বা সার্ভিসটা বিক্রি হবে, এই যে ইনসাইটগুলো আছে সেই ইনসাইটগুলো আপনি হচ্ছে বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী Data ড্রিভেন ডিসিশন মেক করতে পারবেন। তাহলে বুঝতেই পারতেছেন এই ডাটাটা একটা বিজনেসের জন্য, আপনার কেরিয়ারের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এই Data শুধু তাই না, এই Data যদি আপনার কাছে থাকে, কাস্টমারের আচরণ দেখে আপনি আপনার বিজ্ঞাপন বা যে অ্যাডভার্টাইজিং আছে অথবা মার্কেটিং আছে এইটার কস্টিংটা অনেক বেশি কমিয়ে নিয়ে আসতে পারবেন। তারপর এই Data যদি আপনার কাছে থাকে, সেই ব্যবসার প্রফিট সেন্টার, লস সেন্টার এগুলো আপনি আলাদাভাবে বুঝতে পারবেন। স্টক পরিকল্পনা স্মার্ট হয় এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিজনেসের জন্য সেটা হচ্ছে ক্যাশ ফ্লো। এই ক্যাশ ফ্লোটাকে আপনি হচ্ছে সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারবেন যদি Data আপনার কাছে থাকে। তারপর শুধু তাই না, প্রতিযোগী অর্থাৎ যারা আপনার কম্পিটিটর আছে সেই কম্পিটিটরদের থেকে আপনি অনেক বেশি আগে ট্রেন্ড ধরতে পারবেন, যেটাকে আপনি যার ফলে আপনি হচ্ছে একটা ফাস্ট মুভার, মার্কেটে ফাস্ট মুভার অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারতেছেন এই ডাটাটা একটা বিজনেসের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে এই Data আপনি পাবেন কীভাবে? এই ডাটাগুলো নেয়ার জন্য বা আপনি পাওয়ার জন্য ডাটাগুলোকে ট্র্যাক করতে হবে, সেটা হচ্ছে অন্য একটা বিষয়। বা সেটা সেই বিষয়ে যদি কীভাবে ট্র্যাক করবেন সেটা যদি আমি এখন বলতে চাই তাহলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, সেদিকে আমি যাচ্ছি না। যদি Data ট্র্যাকিং নিয়ে আপনি হচ্ছে ভিডিও চান তাহলে কমেন্টে জানান, আমি সেই সেই বিষয়ের উপরও আলাদাভাবে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। দ্বিতীয় যে কারেন্সিটা সেটাও মোস্ট ইম্পর্ট্যান্ট বর্তমানে, সেটা হচ্ছে attention.
The most expensive asset. যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, জব হোল্ডার হয়ে থাকেন, আপনি হচ্ছে একজন উদ্যোক্তা হয়ে থাকেন কিংবা মার্কেটার হয়ে থাকেন, তাহলে অবশ্যই অ্যাটেনশনটা আপনার কাছে অনেক বেশি এক্সপেন্সিভ একটা অ্যাসেটে পরিণত হবে যদি আপনি Attention গ্র্যাব করতে পারবেন পারেন। এই অ্যাটেনশনটা দেখেন, এই অ্যাটেনশনের মাধ্যমে আপনি হচ্ছে বেশি মানুষের মানে যত বেশি মানুষকে দেখাতে পারবেন, আপনার যে বিক্রি আছে বা প্রোডাক্ট বা সার্ভিসটা, সেই বিক্রির পরিমাণটা অবশ্যই বেশি বেড়ে যাবে, তাই না? তো এই জন্য বেশি বেশি Attention গ্র্যাব করতে পারতে হবে। তারপর হচ্ছে বিজ্ঞাপনের খরচ অনেক বেশি কমিয়ে নিয়ে আসবে, কারণ যখন আপনি Attention গ্র্যাব করতে পারবেন তখন অর্গানিক রিচ বেড়ে যাবে, আপনার কম্পিটিশন থেকে আলাদা হওয়া, মানে আপনাকে মার্কেটে কম্পিটিটর থেকে আলাদাভাবে পজিশন করবে এই Attention গ্র্যাবিংটা। শুধু তাই না, নতুন কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা অনেক বেশি কমিয়ে নিয়ে আসবে, যেটা একটা বিজনেসের জন্য অনেক বেশি বেনিফিটেড। যদি আপনি কাস্টমার অ্যাকুইজিশন কস্ট কমিয়ে নিয়ে আসতে পারবে পারেন, অটোমেটিক আপনার প্রফিট মার্জিন বেড়ে যাবে। আর প্রফিট মার্জিন বেড়ে যাওয়া মানে কি, বিজনেসে অবশ্যই আপনি আলটিমেটলি বিজনেসে প্রফিট করতেছেন, বিজনেসটা গ্রো হবে, আপনি বিজনেসে লাভ করবে, লাভ করতে পারবেন, তাই না? তারপর ব্র্যান্ড থেকে মানে ব্র্যান্ড মনে থাকে, অর্থাৎ আপনার যখন Attention গ্র্যাব করতে পারবেন আপনি আপনার কথার দ্বারাতে, আপনার আচরণ, মানে যে কোনোভাবে আপনি যখন অ্যাটেনশনটা গ্র্যাব করতে পারবেন আপনার টার্গেট গ্রুপের, তখন দেখবেন যে ব্র্যান্ড রিকল হবে, ব্র্যান্ডিংয়ে অনেক বেশি ফোকাস হবে, ব্র্যান্ডিং হবে। এতে করে আপনার রিপিট পারচেসটা অনেক বেশি বেড়ে যাবে। একটা বিজনেসের জন্য রিপিট পারচেস অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যদি একই কাস্টমারের কাছে বারবার বিক্রি করতে না পারেন বা রিপিট পারচেস করে না পারেন, তাহলে কিন্তু আপনার কাস্টমার অ্যাকুইজিশন কস্ট অনেক বেশি হাই হয়ে যাবে। আর কাস্টমার অ্যাকুইজিশন কস্ট যত বেশি হাই হবে, একটা বিজনেসের জন্য তত বেশি ক্ষতির কারণ হয়। এই জন্য রিপিট পারচেস যে ব্র্যান্ড বা যে বিজনেসটা বাড়াতে পারে, সেই বিজনেসের প্রফিট মার্জিন অটোমেটিক বেড়ে যায়। তাহলে বুঝতেই পারতেছেন রিপিট পারচেসটা কতটা গুরুত্বপূর্ণ। আর এটা তখনই আপনি করতে পারবেন যখন আপনি মানুষের Attention গ্র্যাব করতে পারবেন। সো দ্বিতীয় কারেন্সি, এটাকে আপনাকে অবশ্যই থাকতে হবে আপনার কাছে যদি আপনি বিজনেস সফল হতে চান। তৃতীয় যে কারেন্সি সেটা হচ্ছে the convert মানে ট্রাস্ট, the conversion engine, অর্থাৎ ট্রাস্ট। দেখেন, আমরা যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুন বিজনেস শুরু করে তারা ভাবে কি যে আমি একটা প্রোডাক্ট নিয়ে আসবো বা সার্ভিস নিয়ে আসবো, সেটা বিক্রি কর মানে মার্কেটে নিয়ে আসলে তো সিকল সেল হবে, এটা তো আমাদের দরকার, তাই না? দেখেন, এটা আসলে অনেক বড় ভুল একটা চিন্তা। আপনি একটা প্রোডাক্ট যেটা মানুষের দরকার, প্রয়োজন, সেই প্রোডাক্ট নিয়ে আসলেই আপনার কাছে কিনে ফেলবে না। আপনার কাছ থেকে কেন কিনবে ভাই? এই একই প্রোডাক্ট অন্য কেউ আপনার দিচ্ছে মার্কেটে। শুধু একাই তো আপনি নতুন, এমন না যে নতুন এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছেন পৃথিবীতে আর কারো কাছে নেই, আপনার কাছেই আছে, এমন তো না। আপনি যে প্রোডাক্ট নিয়ে আসবেন এখন, সেই প্রোডাক্ট কোনো না কোনো মানে কেউ না কেউ অবশ্যই আগে নিয়ে আসছে, অথবা আপনার সম আপনি যখন নিয়ে আসবেন তখন নিয়ে আসবে কিংবা আপনার পরে নিয়ে আসবে। তো মার্কেটে অনেক বেশ অ্যাভেলেবেল আছে প্রোডাক্টটা।
তো অন্যদের থেকে বাদ দিয়ে আপনার কাছ থেকে কেন নেবে? এই যে কেন নেবে, এই কেনর উত্তরটা ট্রাস্ট বিল্ডিংয়ের মাধ্যমে দিতে হয়। যখন আপনার কাছে আপনি ট্রাস্ট বিল্ডিংয়ে ফোকাস দিবেন, যখন মানুষ আপনাকে ট্রাস্ট করা শুরু করবে বা ট্রাস্ট করবে, তখনই কেবল আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা বিক্রি হবে। অন্যথায় আপনি আসলে কোনোভাবেই আপনার বিজনেসে সেল নিয়ে আসতে পারবেন না। তো ট্রাস্ট বিল্ডিংয়ে আপনাকে অবশ্যই ফোকাস দিতে হবে, যেটাকে কনভার্সন ইঞ্জিন বলা হচ্ছে। যখন আপনার কাছে ট্রাস্ট থাকবে তখন মানুষ প্রথমে দেখেন, ট্রাস্ট বিল্ডিংয়ে আপনি মানে ট্রাস্ট বিল্ডিংয়ে আপনি কেন ফোকাস দেবেন? মানুষ প্রথমে বিশ্বাস করে তারপর হচ্ছে টাকা দেয়। ভ্যালু বা সার্ভিসের ভ্যালু যদি বেশিও হয়, যদি আপনার কাছে ট্রাস্ট থাকে থাকে তাও আপনি বিক্রি করতে পারবেন। যেমন ধরেন ঘরের বাজার বিডি, জামশেদ ভাইয়ের কথা যদি বলি, আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ঘরের বাজার বিডিতে যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো ঘরের বাজার বিডি যেই দামে বিক্রি করে, সেম প্রোডাক্টটি অন্যরা কিন্তু অনেক কম দামে বিক্রি করে। কিন্তু তা ঘরের বাজার বিডির দৈনিক কী পরিমাণ সেল আপনি চিন্তা করতে পারেন? এত সেল করতেছে কেন? তার one of the most reason হচ্ছে ট্রাস্ট। এবং আরেকটু স্পেসিফিকলি যদি বলি, সেটা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং। জামশেদ মজুমদার সাহেব, ইয়াস, এই জামশেদ মজুমদার ভাই আগে থেকে ওনার মানে উনি ট্রাস্ট বিল্ডিংয়ে ফোকাস দিয়েছে, উনি ওনার একটা পার্সোনাল পার্সোনাল ব্র্যান্ডিং ছিল মার্কেটে, তো যার ফলে অটোমেটিক ট্রাস্ট বিল্ড হয়ে গেছে ওনার বিজনেসে। কারণ মানুষ এখন বর্তমানে ব্র্যান্ড বা বিজনেসের থেকে চাইতো বা প্রোডাক্ট বা সার্ভিসের চাইতো বেশি আগে ট্রাস্ট করতে চাই উদ্যোক্তাকে, বুঝতে পারছেন? তো সেই জায়গা থেকে আপনি যদি ভাব ভেবে থাকেন, আপনার স্টেজটা যদি এমন হয় যে আপনি নতুন বিজনেস শুরু করবেন কিংবা নতুন বিজনেস শুরু করে করেছেন, এই স্টেজে যদি থাকেন অথবা করবেন বলে ভাবতেছেন, আপনি যদি এই স্টেজে থাকেন, আমি আপনাকে হাইলি রেকমেন্ড করবো, দেখেন আপনি এখন থেকে ট্রাস্ট বিল্ডিংয়ে ফোকাস দেন। কীভাবে করবেন সেটা আমি শেষে বলতেছি, কীভাবে ট্রাস্ট বিল্ডিং আপনি করবেন। যদি আগে থেকেই আপনি ট্রাস্ট বিল্ড করতে পারেন, পার্সোনাল ব্র্যান্ডিং করতে পারেন, তাহলে যেটা হবে, যখন আপনি প্রোডাক্টটা নিয়ে আসবেন বা সার্ভিসটা নিয়ে আসবেন, তখন দেখবেন যে আগে থেকেই আপনার ট্রাস্ট বিল্ডিং আছে। তো সেই জায়গা থেকে অটোমেটিক একটা সেলস জেনারেট শুরু হয়ে যাবে শুরু থেকেই। বিজনেস শুরু করার পরে আপনাকে ট্রাস্ট বিল্ডিংয়ে ফোকাস দিতে হবে না। ট্রাস্ট বিল্ডিং এটা এমন না যে একবার ট্রাস্ট বিল্ডিং করে ফেলবেন তারপর আর ট্রাস্ট বিল্ডিংয়ে ফোকাস দিতে হবে না, বিষয়টা আবার এমনও না। এটা আসলে কন্টিনিউয়াস টেন্সের মতো প্রতিনিয়ত কাজ করে যেতে হয়, তাইলেই আসলে একটা বিজনেস ব্র্যান্ডে রূপান্তরিত হয় এবং সেই বিজনেস স্কেল আপ করতে পারে, সেই বিজনেসের সেলস অনেক বেশি বাড়াতে পারে। সো ট্রাস্ট বিল্ডিং অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যে কোনো প্রোডাক্ট বা যে কোনো সার্ভিস নিয়েই কাজ করেন না কেন, ট্রাস্ট বিল্ডিং আপনাকে অবশ্যই ফোকাস দিতে হবে। চার নাম্বার যে কারেন্সি যেটা আপনার বিজনেসকে অনেক বেশি মানে অনেক বেশি হচ্ছে গ্রোথ নিয়ে আসবে আপনার বিজনেসে, সেটা হচ্ছে নেটওয়ার্ক। ইয়াস, এই নেটওয়ার্কের কথা বা নেটওয়ার্কিংয়ের কথা আপনারা হয়তো অনেকেই শুনেছেন। আপনি স্টুডেন্ট হন, স্টুডেন্ট অবস্থায় যদি আপনি নেটওয়ার্কিং করতে পারেন, অনেক বেশি অ্যাডভান্টেজ পাবেন আপনি আপনার কেরিয়ারে। আপনি যদি জব হোল্ডার হন, নেটওয়ার্কিং যদি ভালো থাকে, অনেক ভালো ভালো পজিশনে রেফারেন্স পাবেন ভালো ভালো। তারপর হচ্ছে অনেক অ্যাডভান্টেজ অবশ্যই আপনি পাবেন। আর যদি উদ্যোক্তা হন তাহলে কী কী বেনিফিট পাবেন দেখেন, পার্টনারশিপ করে আপনি হচ্ছে সেলস এবং ডিস্ট্রিবিউশনে দ্রুত বাড়াতে পারবেন যদি আপনি নেটওয়ার্ক আপনার কাছে নেটওয়ার্ক থাকে বা নেটওয়ার্কিং আপনি যদি ভালোভাবে করতে পারেন। সাপ্লায়ার এবং হোম হোলসেলার যারা আছে তাদের থেকে আপনি বেটার রেটে বা ভালো রেটে প্রোডাক্টটা বা সার মানে প্রোডাক্টটা হচ্ছে আপনি কিনে নিয়ে আসতে পারবেন। দেখেন, একটা বিজনেস অবশ্যই এমন একটা কথা আছে যে আপনি যত কমে বা যত ভালো রেটে প্রোডাক্টটা কিনতে পারবেন আপনি তত ভালো বিজনেস করতে পারবেন, অর্থাৎ প্রফিট করতে পারবেন। যদি কিনাতে আপনি ঠকে যান তাহলে আপনি কোনোভাবে সেল করে আপনি বিক্রি বিক্রি করে কোনোভাবে জিততে পারবেন না। তো তখনই আপনি সেটা করতে পারবেন যখন আপনি নেট আপনার নেটওয়ার্কিংটা ভালো থাকবে। কাদের সাথে নেটওয়ার্কিং করবেন? সাপ্লায়ারদের সাথে, হোলসেলারদের সাথে নেটওয়ার্কিং করবেন, আপনার অন্যান্য যে উদ্যোক্তা আছে তাদের সাথে আপনি নেটওয়ার্কিং করবেন। ওই উদ্যোক্তাদের থেকেও আপনি অনেক সময় অনেক মার্কেটের অনেক ইনসাইট আপনি পেয়ে যাবেন যদি ভালো নেটওয়ার্কিং আপনি করতে পারেন অ্যাজ এন্টারপ্রেনার। তারপর হচ্ছে ইনভেস্টর, অ্যাডভাইজর যারা আছে এবং ট্যালেন্ট ফাইন্ড, অর্থাৎ আপনি আপনার বিজনেস প্রথম অবস্থায় আপনি ওয়ান ম্যান আর্মি হিসেবে বিজনেসটা গ্রো করেছেন বা হচ্ছে শুরু করেছেন, যখন ভালো সেল আসা শুরু করেছে তখন আপনার কী প্রয়োজন? তখন হচ্ছে আপনার টিম বিল্ডিং করতে হবে একটা, তাই না? তো ওই টিম বিল্ডিংয়ে যদি আপনি মানে ভালো ট্যালেন্ট যদি আপনি হায়ার করতে না পারেন তাহলে কোনোভাবেই আপনি আপনার সেই টিম বা সেই এমপ্লয়ি আপনার বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন না। ভালো ট্যালেন্ট হায়ার করতে হলেও এই নেটওয়ার্কিংটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। তারপর হচ্ছে কোলাবোরেশন মার্কেটিং। যখন আপনি কোলাবোরেশন মার্কেট মানে নেটওয়ার্কিং থাকবে তখন দেখবেন যে কোলাবোরেশন মার্কেটিং করতে পারবেন, এতে করে কস্টটা কস্টিংটা আপনার কমে আসবে, রিচটা আপ হবে, অর্থাৎ বেড়ে যাবে। রিচ বেড়ে গেলে বেশি বেশি মানুষ কাছে মানুষের কাছে পৌঁছাতে পারবেন, তাইলেই তো আপনার ব্র্যান্ড ব্র্যান্ড সম্পর্কে, আপনার বিজনেস সার্ভিস সম্পর্কে জানতে পারবে মানুষ, জানতে পারলেই না কিনবে, তাই না? তো বুঝতেই পারতেছেন নেটওয়ার্কিংটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এবং পঞ্চম অর্থাৎ পাঁচ নম্বর যে কারেন্সি, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। অর্থাৎ এই যে একদম শুরু থেকে এক ওয়ান টু থ্রি ফোর এই চারটা কারেন্সি যেটা আমরা বললাম এই ভিডিওতে এই পর্যন্ত, এই চারটা কারেন্সি আপনি একটা কারেন্সির মাধ্যমে আনতে পারবেন। সেটাই হচ্ছে পাঁচ নাম্বার কারেন্সিটা, সেটা হচ্ছে সেটা হচ্ছে content. Yes, the scalable currency. অর্থাৎ কন্টেন্টটা যদি আপনার কাছে থাকে, আপনি দেখবেন যে এই কন্টেন্টের মাধ্যমেই ট্রাস্ট বলেন, নেটওয়ার্কিং বলেন, আপনি data বলেন, যাই বলেন না, আমি যেই যেই কারেন্সিগুলো কথা বললাম সেই কারেন্সিগুলো আপনি হচ্ছে অ্যাচিভ করতে পারবেন বা আপনি নিজের কাছে নিয়ে আসতে পারবেন এই একটা মাত্র কারেন্সির মাধ্যমে, সেটা হচ্ছে কন্টেন্ট। সো কন্টেন্টটা সবগুলো থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কন্টেন্টের মাধ্যমে আপনি এগুলো করবেন, তাই না? তো বিজ্ঞাপন ছাড়াই অর্গানিক সেলস নিয়ে আসতে পারবেন যদি আপনি কন্টেন্ট মেকিং করেন। তারপর হচ্ছে কি কন্টেন্ট, অর্থাৎ কন্টেন্ট এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার সপ্তাহে চব্বিশ ঘন্টা, প্রতিদিন চব্বিশ ঘন্টাই আপনার ব্র্যান্ডের জন্য, আপনার বিজনেসের জন্য কাজ করবে। এটা ডিজিটাল সেলসম্যান হিসেবে আপনি ঘুমিয়ে আছেন রাতেবেলা, অথচ কন্টেন্ট আপনার হয়ে আপনার জন্য ডিজিটাল সেলসম্যান হিসেবে আপনার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করতেছে, আপনার ব্র্যান্ডকে রিকল করাচ্ছে, ব্র্যান্ডিং করতেছে, মার্কেটিং করতেছে, আপনি অথচ আপনি ঘুমিয়ে আছেন। কন্টেন্ট এমন একটা জিনিস, Trust, Attention, ক্রেডিবিলিটি সব কিছু এই কন্টেন্টের মধ্যে আছে। সো কন্টেন্ট বুঝতেই পারতেছেন কতটা গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন এই যে আমরা পাঁচটা কারেন্সির কথা বললাম, Trust, Attention, Data, তারপর হচ্ছে নেটওয়ার্ক এবং কন্টেন্ট, এই পাঁচটা কারেন্সি একে অপরের সাথে কিভাবে কানেক্টেড এবং একে অপরের একে অপরের সাথে কানেক্টেড হয়ে কিভাবে আপনার বিজনেসটাকে গ্রো করবে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। চলেন এখন আমরা যদি এটা একটু বোঝার চেষ্টা করি, দেখেন কন্টেন্ট, কন্টেন্টের মাধ্যমে আপনি Attention গ্রেপ নিয়ে Attention গ্রেপ করতে পারবেন কাস্টমারের বা আপনার টার্গেট গ্রুপ যারা আছে তাদের। যখন আপনি অ্যাটেনশনটা গ্রেপ করবেন তখন কি হবে, Attention গ্রেপ করতে পারলে কাস্টমার বা টার্গেট গ্রুপ যারা আছে তারা আপনার কথা শুনবে। মানুষ যখন আপনার কথা শোনা শুরু করবে, আপনার কথা শুনবে, কখন শুনবে? যখন আপনার কথার মাধ্যমে, আপনার কন্টেন্টের মাধ্যমে তারা ভ্যালু পাবে, তাই না? তো এই যে কথা শুনতেছে, ভ্যালু পাচ্ছে, এটার মাধ্যমে কিন্তু অটোমেটিক ট্রাস্ট বিল্ড হবে। তো ট্রাস্ট বিল্ডিং হচ্ছে। এখন আপনি যদি চিন্তা করেন যে আগামী ছয় মাস পর আপনি হচ্ছে একটা বিজনেস শুরু করবেন, আমি আপনাকে বলবো এখন থেকে আপনি কন্টেন্ট মেকিং করেন। ভাই, আপনি যেই হন কন্টেন্ট মেকিং করেন, কন্টেন্ট মেকিংয়ে ফোকাস দেন। কন্টেন্ট মেকিং এমন না যে আপনি আপনাকে আহামরি একটা সেট আপ নিয়ে আসতে হবে তারপর ভাই এক কথাই আপনার কাছে যেই সেট আপ আছে সেটা দিয়ে শুরু করেন। কন্টেন্ট মেকিংয়ের মোস্ট মানে অনেক বেশি বড় বাধা যেটা, সেটা হচ্ছে শুরু শুরুটাই করতে পারি না আমরা, বা ম্যাক্সিমাম মানুষ শুরুটাই করতে পারে না, ভয় পায় অথবা কে কি বলবে, আমার তো অনেক ভালো সেট আপ নাই, আমার তো ভালো মাইক্রোফোন নেই, এই নেই ওই নেই, অনেক কিছু চিন্তা ভাবনা, যার কারণে আসলে শুরুটাই করা হয় না। আমি আপনাকে বলবো ভাই, এত কিছু ভেবে লাভ নেই তো। কেউ কি আপনি সকালবেলা খেয়েছেন কি খান নাই, আমি কি আপনাকে জিজ্ঞেস করেছি? অন্য কেউ এসে জিজ্ঞেস করতেছে? সো কে কি বলতেছে না বলতেছে এগুলো তো আপনার কেয়ার করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, যদি আপনি ভালো কাজ করেন। এমন যদি হয় যে আপনি খারাপ কাজ করতেছেন, যেটা অনৈতিক একটা কাজ, অথচ আপনি ভাবতেছেন I don't care, তাহলে তো হবে না। যদি ভালো কাজ হয় তাহলে অবশ্যই মানুষ কে কী বলতেছে না বলতেছে এটা আপনার এতটা কেয়ার দেওয়া উচিত না, যদি আপনি ভালো কাজ করেন। সো আমি আপনাকে বলবো যে এখন থেকেই আপনি কন্টেন্ট মেকিং ফোকাস দেন, দেখবেন যে এই কন্টেন্ট মেকিংয়ের মাধ্যমে আপনার এই যে যে পাঁচটা কারেন্সির কথা আমরা বললাম, এই সবগুলো কারেন্সি আপনি বিল্ড করতে পারবেন, আপনি অর্জন করতে পারবেন। এই কারেন্সিগুলো যখন আপনার কাছে এসে যাবে তখন আপনি প্রোডাক্ট নিয়ে আসতে নিয়ে আসবেন, দেখবেন যে সেল হওয়া শুরু করে দিবে। কেন সেল হবে? আপনি একটু খেয়াল করে দেখেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আপনার মানে এক একজন এখন প্রত্যেকেই এক একটা বিজনেস দিতে দিতেছে এবং সেই বিজনেসগুলা খুব সহজে একটা ব্র্যান্ডে রূপান্তর করতে পারতেছে, একটা ব্র্যান্ড বিল্ডিং মানে ব্র্যান্ড বিল্ড করে ফেলতে পারতেছে। কেন? এটার অনেক বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে তারা আগে থেকে কন্টেন্ট মেকিংয়ে ফোকাস দিয়েছিল, কন্টেন্ট মেক করেছে। এই কন্টেন্ট মেকিংয়ের মাধ্যমে যে পাঁচটা কারেন্সির কথা বলতেছি আমরা এই ভিডিওতে, এই পাঁচটা কারেন্সি তাদের কাছে আগে থেকে অর্জন করেছে তারা, যার ফলে তারা সহজেই বিজনেস বিল্ড করতে পারতেছে, সহজেই তারা তাদের প্রোডাক্ট এবং সার্ভিসগুলো বিক্রি করতে পারতেছে। সো কন্টেন্ট মেকিং ফোকাস দেন। বেটার Data, অর্থাৎ আপনার কাছে যদি Data থাকে তাহলে দেখবেন যে যত ভালো Data আসবে, যত বেশি Data পাবেন, তত বেশি আপনি ইনসাইট পাবেন। সেই ইনসাইটগুলোর উপর বেস করে আপনি তত ভালো ভালো কন্টেন্ট আপনি হচ্ছে বানাতে পারবেন। তার মানে Data কন্টেন্ট মেকিংয়ে আপনার attention আসতেছে, attention যখন আসবে তখন ট্রাস্ট বিল্ডিং হচ্ছে, আবার সেই ট্রাস্ট বিল্ডিংয়ের মাধ্যমে, অ্যাটেনশনের মাধ্যমে আপনি হচ্ছে Data পাচ্ছেন। ওই ডাটাকে অ্যানালাইজ করার মাধ্যমে আপনি আবার আপনার কন্টেন্টটাকে ভালোভাবে প্রডিউস করতে পারতেছেন। তারপর হচ্ছে ট্রাস্ট, বেটার Data. যখন আপনি ট্রাস্ট বিল্ড করতে পারবেন, ভালো ভালো Data পাবেন, হায়ার পার্সোনালাইজেশন করতে পারবেন। দেখেন আপনি যখন নিউ মানে ফেসবুকে যান, ইউটিউবে যান, দেখবেন যে আপনি যে ধরনের কন্টেন্ট আপনি পছন্দ করেন বা বিগত দুই তিন দিন আপনি যে ধরনের কন্টেন্ট দেখতেছেন, আপনার নিউজ ফিডে শুধু ওই ধরনের কন্টেন্টই আসবে। কেন আসবে? কারণ এটা এটাকে বলে পার্সোনালাইজেশন। আপনার ওই যে চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলো হচ্ছে আপনার ডাটাগুলোকে অ্যানালাইজ করার মাধ্যমে আপনাকে পার্সোনালাইজড কন্টেন্ট তারা ফোকাস করতেছে। সো আপনিও সেটা করতে পারবেন যদি আপনি হচ্ছে এই পাঁচটা কারেন্সি এবং পাঁচ নম্বর যে কারেন্সিটা কন্টেন্ট, এটা নিয়ে যদি আপনি কাজ করেন। তারপর নেটওয়ার্ক, নেটওয়ার্ক যদি আপনার কাছে থাকে তাহলে তো আপনি অনেক বেশি অ্যাডভান্টেজ পাবেন, সেটা অবশ্যই আপনি বুঝতেছেন, অবশ্যই সেটা আপনি জানেন, সেটা আর নতুন করে আপনাকে বলতে হবে না। ফাইনাল কথা যদি আমি বলি সেটা হচ্ছে দেখেন ফাইনাল গ্রোথ লুপ, অর্থাৎ এই যে পাঁচটা কারেন্সি, এই একটা একটা আরেকটার সাথে মানে পুরো পাঁচটা কারেন্সি একটা লুপিংয়ের মতো কাজ করে, লুপ ঘুরতে থাকে। প্রথমে কন্টেন্ট, কন্টেন্টের মাধ্যমে আপনি attention গ্র্যাব করতেছেন। যখন attention আপনি গ্র্যাব করতে পারতেছেন মানুষের, মানুষজন আপনার কথা শুনতেছে, আপনার কথা বুঝতেছে, সেই কন্টেন্ট থেকে ভ্যালু পাচ্ছেন, তার এটার মাধ্যমে আপনি হচ্ছে কি করতেছেন, Data পাচ্ছেন। ওই ডাটার মাধ্যমে বা ওই ডাটাগুলোর মাধ্যমে আপনি আরও ভালো কন্টেন্ট মেক করতে পারতেছেন। তারপর হচ্ছে এর মাধ্যমে ট্রাস্ট বিল্ড হচ্ছে, নেটওয়ার্কিংও হচ্ছে। যত বেশি নেটওয়ার্কিং হচ্ছে, যত বেশি Data আপনি আপনি পাচ্ছেন, তত ভালো কন্টেন্ট আপনি বানাতে পারতেছেন, তত বেশি attention আপনি গ্র্যাব করতে পারতেছেন, তত ভালো কন্টেন্ট আপনি ভালো মানে আরও বেশি কন্টেন্ট বানাতে পারতেছেন, আরও ভালো কন্টেন্ট বানাতে পারতেছেন এবং বিজনেসে আরও ভালো বা আরও বেশি গ্রোথ নিয়ে আসতে পারতেছেন। তার মানে এটা একটা লুপিংয়ের মতো কাজ করে। সো বুঝতেই পারতেছেন এই পাঁচটা কারেন্সি আপনার বিজনেসের জন্য, আপনার আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের জন্য, আপনার ডিজিটাল মার্কেটিং ক্যারিয়ারের জন্য, এক কথায় আপনি যেই ক্যারিয়ারেই থাকেন না কেন বা যেই ফিল্ডেই আপনি থাকেন না কেন, যেই ক্যাটাগরিতেই আপনি বিজনেস করেন না কেন, সেই বিজনেসে, সেই ক্যারিয়ারে নেক্সট লেভেলে নিয়ে যেতে অনেক বেশি হেল্প করবে। আশা আশা করি আপনারা এই ভিডিওটার মাধ্যমে অনেক ভ্যালু পেয়েছেন বা বুঝতে পেরেছেন কীভাবে আপনি কাজ করবেন। সো আপনারা কী ধরনের ধরনের ভিডিও চান বা কোন টপিকের উপর ভিডিও চান কমেন্টে জানান, আমি চেষ্টা করব সেই ধরনের কন্টেন্ট আপনাদেরকে প্রোভাইড করার। আসসালামু আলাইকুম।